সম্ভবত চলতি বছরের শেষেই হতে পারে এডিসি ভিলেজ কমিটির নির্বাচন। তাই উৎসবের মুহূর্ত থেমে নেই রাজ্যে রাজনৈতিক কর্মকাণ্ড। চলছে দলবদল। শাসক বিরোধী উভয় দলে চলছে ভাঙন। শুক্রবার শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে শাসক দল ভারতীয় জনতা পার্টির জোট সঙ্গী তিপ্রা মোথায় ভাঙন। তিপ্রা মোথার কর্মীরা যোগ দিলেন কংগ্রেসে। এদিন ত্রিপুরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে হয় যোগদান কর্মসূচি। গণমুক্তি পরিষদের একজন সহ তিপ্রা মোথার আট পরিবারের চৌত্রিশ জন ভোটার কংগ্রেসে সামিল হয়। তাদের বরণ করে নেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ উপজাতি নেতৃত্ব। আগামী দিনে এ ধরনের যোগদান কর্মসূচি জারি থাকবে বলে জানান কংগ্রেস নেতৃত্ব।
আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ, তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন।